কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। হে দয়াময় এ রহিম, চাই যে শুধু তোমার করুণা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকিখানা আসবে একদিন তা সবার জানা। মসজিদের ওই খাটলাখানা আসবে একদিন তা সবার জানা। ও দাদা দেখেন দেখেন, মসজিদ আপনাদের খাটলি আছে তো? আছে সবার? মসজিদের ওই খাটলাখানা আসবে একদিন তা সবার জানা। বড়ই পাতায় আর গরম পানি গোসল দিবে কয়জনা। গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় সোনা। গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় মোনা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। মুনকির নাকির আসবে ঘরে সওয়াল করিতে আমার কাছে। মুনকির নাকির আসবে ঘরে সওয়াল করিতে আমার কাছে। সেই সওয়ালের সঠিক জবাব আমায় ভুলে দিও না। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকিখানা আসবে একদিন তা সবার জানা। বড়ই পাতায় আর গরম পানি গোসল দিবে কয়জনা। গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় সোনা। গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় মোনা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। জোরে বলুন লিল্লাহি তাকবীর। আপনারা আমরা স্বপ্ন দেখি তো বাবা, স্বপ্ন আমরা দেখি। কেউ স্বপ্ন দেখি আমি রাতে শুয়ে আছি, আমার বাড়ি এমনিতে তিনতলা হয়ে গেছে, এই স্বপ্ন ইবলিস শয়তানের। কেউ স্বপ্ন দেখছেন রাতের ঘুমে যে আপনি ভালো কোম্পানির মিষ্টি খাচ্ছেন, মিষ্টি চলছে এদিকে মুখে মিষ্টি খাচ্ছেন, স্বপ্ন। ইবলিস শয়তান আপনাকে স্বপ্ন দেয় আপনি মিষ্টি খাচ্ছেন, আর ঘুম ভেঙে দেখা যাচ্ছে আপনি ঘুঁটা ছাই খাচ্ছেন।
কি বলেন? ঘুঁটার ছাই বুঝেন না? বাদিয়া লোক বুঝেন তো? এই আল্লাহর বান্দা, তাহলে স্বপ্ন দুই রকমের হয়, এক ভালো এক খারাপ। যদি ভালো স্বপ্ন দেখেন প্রশংসা করবো কার? আল্লাহর। যদি খারাপ স্বপ্ন দেখি তো কি করতে হবে? আস্তাগফিরুল্লাহ তো বলতে হবে, বাম দিকে তিনবার থুতু ফেলতে হবে। আজকে শিখে নেন নবীর বৈশিষ্ট্য। ও বাপ, খারাপ স্বপ্ন দেখে নিয়েছেন, এই স্বপ্ন যদি দেখে নেন বাম দিকে থু থু থু। যদি ভালো স্বপ্ন দেখেন, আল্লাহ এই ভালো স্বপ্ন দেখলাম, আমার জিন্দেগিতে তুমি বাস্তবায়িত করো, আল্লাহর প্রশংসা করুন। বন্ধু, তারা স্বপ্ন দেখার নিয়ম চালু করে দিলাম। হে আল্লাহর বান্দা, যারা জালসা শুনতে বসে গিয়েছেন, সত্য করে বলুন তো বাপ, আল্লাহকে চোখে দেখেছেন? একজন কেউ হাত দেখাতে পারবেন আল্লাহকে দেখেছি? দেখিনি। যাকে দেখিনি তার ভয় এত হলো কি করে? যাকে দেখলাম না, যাকে চিনলাম না, যাকে বুঝলাম না, যাকে শুনতে পারলাম না, হাতে স্পর্শ করতে পারলাম না, তার ভয় এত কেন? কি দেখে আপনি ভয় করছেন? আল্লাহকে দেখেননি, কি দেখে আপনার ভয় হয়েছে? কেউ একটা বলতে পারবেন আপনি কি দেখে ভয় করেছেন? কবর আযাব দেখেছেন? এই যে রাতে একটা বেজেছে তাই ভুল বকা শুরু হয়েছে। কবরে আযাব দেখেছেন? না। আল্লাহ বলছেন, বান্দা আমাকে দেখোনি, কবরে আযাব দেখোনি, জাহান্নাম দেখোনি, জান্নাত দেখোনি, তারপরও তোমরা এত ভয় করো, তাহলে আমি তোমাদেরকে ভয় দেখাতে পেরেছি। আল্লাহ বলছেন, বান্দা এই ভালোবাসাটা টিকে যদি তোমার থেকে যায়, তোমার জীবন ধন্য। আপনি যা দেখে আল্লাহকে বিশ্বাস করেছেন, বেশি কিছু দেখেননি। একদিন সকালবেলায় বিছান থেকে উঠে মাঠে দাঁড়িয়েছেন, তো রাস্তা থেকে বাম দিকে তাকিয়ে দেখছেন পিছনে পশ্চিম দিকে একটা লাল গোলা বারুদের আবির্ভাব হয়েছে, যেই গোলা বারুদের নাম হলো সূর্য। কি বলেন? এই সূর্যটার যদি ইতিহাস বলতে যায় তো আধ ঘন্টা চলে যাবে। এই সূর্যটা যে আল্লাহ পূর্ব আকাশে উদিত করে আর পশ্চিম আকাশে অস্তমিত দেন, এই ক্ষমতার মালিককে? এই গবেষণাটা আপনি চিন্তা ভাবনা করতে গিয়ে বুঝে নিয়েছেন নিশ্চয় একজন আল্লাহ আছে। বিভিন্ন ভাবনা চিন্তার মাধ্যম দিয়ে আল্লাহ আপনাকে দয়া করেছেন, তাই তো আপনি মুসলমান হয়েছেন। আল্লাহর বান্দা, তারা আল্লাহকে না দেখে বিশ্বাস করেছে, তাদের নাম মুসলমান। এখানে কি সেই মুসলমান আছে যেই মুসলমান দেখে আল্লাহকে মানে? বুঝতে পারেননি? বুঝতে পারেননি? আল্লাহকে বাদ দিয়ে আরো কারবারে দরবারে চায়, এরকম মুসলমান আছেন? নাই? থাকতেও পারে। যদি থাকেন ভাই পাল্টে আসুন। কোন মুসলমান? আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। হু আ হু উ হা আ।
ওই নাই তো। তাহলে পৃথিবীতে যারা আল্লাহকে মানে, আল্লাহকে ভয় করে, তারা আমরা অরিজিনাল মুসলমান। পৃথিবীর মানুষ আল্লাহকে না দেখে বিশ্বাস করে নিয়েছি আল্লাহ একজন আছে। নাম্বার 2, এখানে যতগুলো মানুষ আছে নবী মোহাম্মদকে দেখেছি? দেখিনি, দেখারও কথা নয়। তারপরে নবী মোহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনলে, যেমনই হযরত মুহাম্মদ নামটা শুনবো, প্রত্যেকটা মুসলমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো ইনশাআল্লাহ। কিন্তু আরে এই তোর ব্যবস্থা করব, তুই পাকা মাল আছিস। দেখেন এরকমই কোন আল্লাহর বান্দা আছে যেমনই হযরত মুহাম্মদের নামটা শুনবে তখনই চুমা খেয়ে এ ভক্তিটা করে, তাই কি না বাপ? ওই লোকটাও আল্লাহকে দেখেনি, যেটা নেই সেটা করব না। আল্লাহর বান্দা শুধু আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে যেটুকু আমাদের কাছে প্রমাণ আছে সেটুকু করব, ছোট করে কাউকে কথা বলবো না। হে মহান রব, মানুষগুলো তোমার ভালোবাসা শোনার জন্য নবীর প্রেমকে বুঝে নিয়েছে, তাই তো পাগলের মতো একটার সময় বসে থাকবে, কথা দিয়েছে। মুসলমান কথা দিয়ে কথা রক্ষা করে, তাই তো আপনি 1 ঘন্টা টাইম দিয়েছেন, যদি 1 ঘন্টার আগে উঠে যান তো জানবো যে আপনি মুসলমান থেকে বিদায় নিচ্ছেন। আপনি কথা দেওয়ার পরও চলে যাচ্ছেন। আপনি যদি উঠে যান দুটো জিনিস ভাবতে হবে, এক পেচ্ছাপ লেগেছে, না হলে পায়খানা লেগেছে। পেচ্ছাপ যদি লাগে বাপ, এত সতর্ক হন, এখনই ওখানে ঝেড়ে দেন, সমস্যা নেই। যদি পায়খানা লাগে তাহলে উঠে যান, কাছে বাথরুম আছে, তাছাড়া উঠবেন না। আপনার কাছে বিনীত আবেদন। তাহলে আল্লাহকে দেখিনি, জীবনে দেখতেও পাবো না। পাবো কোন দিন? এই জগৎ শেষ হয়ে গিয়ে পরজগতে হাসরের ময়দানে আল্লাহর পায়ের নলা দেখা যাবে, এটা প্রমাণ আপনাকে দিয়ে গেলাম। তাহলে একদিন আল্লাহকে দেখতে পাবো। এখানে যতগুলো মানুষ বসে আছেন, আল্লাহর বান্দা বলতে পারবেন হযরত মুহাম্মদ যে আকাশের মাটিতে আল্লাহ নিয়ে গেলেন আর গেলেন, কথাবার্তা হলো, হযরত মুহাম্মদ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী আল্লাহকে চোখে দেখেছিলেন? দেখেননি। আলহামদুলিল্লাহ। এবার ওয়াজ করতে খুব ভালো লাগবে। আল্লাহ বলছেন, মানুষ তোমার কত কপাল ভালো যে তুমি আমাকে না দেখে বিশ্বাস করেছো, আর আমি আল্লাহ তোমাকে দয়া করেছি। কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাকা লাতাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। কথা শুরু করে দিলাম। এখানে যতগুলো মানুষ বসে আছেন, যারা মুসলমান দাবি করে বসে আছেন, নামাজ রোজা হজ যাকাত আপনারা আমরা করে মানুষ রে, সবাইকে বললাম আল্লাহকে দেখেছেন? সবাই বললেন না না না, আল্লাহকে দেখা সম্ভব নয়, তাই দেখিনি। বন্ধুরে আমার, কি দেখে বিশ্বাস করেছেন? আল্লাহর নিয়ামত দেখে বিশ্বাস করেছে। এই জমিনের মালিক আল্লাহ হতে পারে, আকাশের মালিক আল্লাহ হতে পারে, সূর্যের মালিক আল্লাহ হতে পারে। এটা মানুষের কোনো কর্তৃত্ব নেই, মানুষের কোনো ক্ষমতা নেই। আপনি বুঝে নিয়েছেন। মানুষ সেই আল্লাহ আপনাকে লক্ষ্য করে বলছেন, বান্দা আমি চেয়েছিলাম তাই তো তুমি মুসলমান হয়েছো, আমি না চাইলে তুমি কোনোদিন মুসলমান হতে পারতে না। কথা ঠিক না ভুল? বন্ধুরে আমার, রব্বুল আলামিন বলছেন, বান্দা আমি আল্লাহ তোমাকে মুসলমান বানালাম, তোমার কপালে চাকা খুললু। বলে রব্বুল আলামিন মুসলমান হয়ে কি হয়েছে কি হবে আমি বুঝতে পারলাম না। তো রব্বুল আলামিন অন্য জায়গাতে জানিয়ে বলছেন, বান্দা মুসলমান হয়েছো তো তোমার কপাল খুলে গিয়েছে, তুমি একদিন না একদিন জান্নাতে যাবেই যাবে, তোমার অপশন ফাঁকা আছে, জান্নাতে যাইতে হবে তোমাকে। আমি আল্লাহ দয়া করে তোমাকে জান্নাতে পাঠিয়ে দিব, কিন্তু তুমি মুসলমান বাদে পৃথিবীর আর কোনো মানুষ আমার জান্নাতে যাবে না। কোনোদিন কি শুনেছেন? কোনোদিন ভেবেছেন? কোনোদিন দেখেছেন কোন বক্তা আপনার সামনে ওয়াজ করেছে পৃথিবীর ওয়া মুসলিম যত মানুষ আছে এরা কেউ কেউ জান্নাতে চলে যাবে? কোনোদিন ওয়াজ শুনেছেন বন্ধু? না। এদের জন্য জান্নাত নয়, এদের জন্য জান্নাত নয়, এদের জন্য জান্নাত নয়। আপনি চট করে বলবেন মাওলানা জান্নাত কার জন্য? তো রব্বুল আলামিন বলছেন, যারা আমাকে না দেখে বিশ্বাস করে আল্লাহ আল্লাহ বলে পাগল হয়েছে, যারা আমার ভয়ে গভীর রাতে রজনীতে নামাজ পড়তে শুরু করে দেয়, জোহরের নামাজ পড়তে শুরু করে দেয়, ফজরের নামাজ পড়তে শুরু করে দেয়, আমি আল্লাহ তাদের জন্য জান্নাত তৈরি করেছি। পৃথিবী আর কারোর জন্য আমি জান্নাত তৈরি করলাম না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে হাত পেতে চায় না। গভীর আধারে যারা সিজদাতে রয়, দুটি চোখে যেন তার নদী বয়ে যায়। ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ঘুরে সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে হাত পেতে চায় না। জোরে বলুন লিল্লাহি তাকবীর।
আমি যে কথাগুলো বলছি বুঝতে পারছেন তো? আল্লাহ বলেন, বান্দা, তাহলে আমি দয়া করে মুসলমান বানালাম, আমি আল্লাহ দয়া করে তোমাকে পরামর্শ দিলাম। আল্লাহকে এবার আপনি বলেন, আল্লাহ তুমি মুসলমানকে কি কি পরামর্শ দিয়েছো তুমি আমাদের এক ওপেন করে দাও। হে বন্ধুবর, মা বোন যদি চলে যান তো চলে যান, আর যদি একটা মূল্যবান কথা শুনে যান, আল্লাহর নবীর জন্ম কিভাবে হলো, আমাদের কাছে নবী করে কি করে পাঠালেন, বৃত্তান্ত আজকে সিরাত সম্পর্কে অভিজ্ঞতা আপনাকে দিয়ে যাব। হে মুসলমান, আল্লাহ আপনাকে নবী মুহাম্মদকে দিয়ে কতটা দয়া করেছেন আজকে বুঝিয়ে যাব। নবীর বাপ মেয়ের বিয়ে কেমন করে হলো মা বোন আপনি শুনতে পাবেন। যদি চলে যান তো যান, আর যদি লক্ষ্য করেন যে আমি শুনবো তো শুনে যেতে পারেন। মানুষের দল, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মানুষের তোমাকে আমি দয়া করলাম, আর দয়া করে পরামর্শ বারবার দিতে আরম্ভ করলাম। চট করে আপনি বলবেন, মাওলানা আল্লাহ কি কি বিষয়ে মুসলমানকে দয়া করেছে, তো এই দয়ার কথাটা আপনি একবার শুনতে আরম্ভ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলেন, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। একটা পরামর্শ। নাম্বার 2, আল্লাহ পরামর্শ দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। এই কথাটার মানে সবাই জানেন, কেউ কি বলতে পারবেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই কথাটার মানে হলো হে ইমানদারেরা, হে না দেখে বিশ্বাস করেন মানুষেরা, হে নবীর প্রেমিকারা শুনে নাও, আমি তোমাদেরকে বললাম হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। দ্বিতীয় পরামর্শ হলো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, আন যিকরিল্লাহ, আন যিকরিল্লাহ। নাম্বার 3 পরামর্শ। এবার ছোট্ট করে সময় কমের জন্য আমি কেটে কেটে বলতে আরম্ভ করলাম, মনোযোগ দিয়ে শুনে যান। আল্লাহ আবার বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আপনাকে ছোট্ট করে তিনটা অপশন বলে গেলাম, যে কথাগুলো আল্লাহ শুধু মুসলমানকে লক্ষ্য করে বলেছে, মুসলমান অরিজিনাল মুসলমান না হয়ে মরিও না। নাম্বার 2 আল্লাহ বলছেন, হে মুসলমান, তোমার ছেলে মেয়ে টাকা পয়সা ধন দৌলতের জন্য তুমি আল্লাহকে ভুলে যেও না। আল্লাহ বারবার মুসলমানকে পরামর্শ দিয়ে যাচ্ছে, মানুষ আবার লক্ষ্য করে বলছেন, মানুষ তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তারপরে তুমি তোমার পরিবারকে বাঁচিয়ে নাও, জগৎকে বাঁচিয়ে নাও। এটা পরামর্শ আল্লাহর, এটা পরামর্শ আল্লাহর, এই পরামর্শ আল্লাহ আপনাকে দিয়েছে, পৃথিবীর কোন রাজা বাদশা আপনাকে দেয়নি।
এত কিছু পরামর্শ করা দেওয়ার পর আল্লাহর মন ভরল না, এই মানুষগুলোর প্রতি দয়া ময়া এত বেশি করলেন, আমাদের সামনে একজন বিখ্যাত লোককে নবী করে পাঠালেন, যে লোকটার নাম সর্বলুন তো বাবা, লোকটার নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের কাছে পাঠালেন। এবার পরীক্ষা শুরু হলো। আপনি যে অরিজিনাল মুসলমানের পরিচয় দিয়েছিলেন, এবার পরীক্ষাতে আপনি পাস করেন। কি গো, যারা মুসলমান হবে তারা আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ভদ্রতা ভালোবাসা টিকিয়ে রাখবে, তাই তো? তো আপনার ভিতরে কতটি ভদ্রতা আছে একটু প্রমাণ হয়ে যাক। এই আল্লাহর বান্দা যদি প্রমাণ দিতে পারেন 100 টাকা আমি এক্ষুনি আপনাকে নগদ উপহার হিসাবে, গিফট হিসাবে আপনাকে দিব। বলতে পারবেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহর বাপের নাম কি? টাকাটা এখনই দিব না, এত শখ টাকা দেওয়া যাবে না, মৌলবীর এবং ব্যাট লাগা চালাক। জি লাস্টে দিব, কিন্তু পরীক্ষার প্রশ্ন হবে আমার 10টা, 10টায় 100 টাকা, তাহলে পার পিস কত হলো? 100 টাকা। তাহলে একটা পেরেছেন, যদি উত্তর দিতে না পারেন তো আমি আপনার কাছে 1000 টাকা নিব। ব্যাট যাচ্ছে কোন দিকে গো দেখেন। তাহলে হযরত মুহাম্মদের বাপের নাম কি বললেন? আব্দুল্লাহ। আচ্ছা, আব্দুল্লাহর বাপের নাম? আব্দুল মুতাল্লিব। আচ্ছা, আব্দুল মুতাল্লিবের বাপের নাম? পুঁজি শেষ, টাকা আমারই থাকলো, আপনি বেঁচে গেলেন, পরিচয় পেয়ে গেলাম মুসলমান, অরিজিনাল হননি আপনি। যেই হযরত মুহাম্মদের ভালোবাসার প্রেমিক মানুষগুলো তার সিরিয়ালটা মনে রাখতে পারে না, তাহলে আপনি কত গুরুতর মুসলমান এখানে বুঝতে পারলাম। আর একটা কথা আপনাকে বলি, এই যে রাতে বসে বসে জালসা শুনছেন আপনারা, এর বিনিময়ে আল্লাহর কাছে কি দিবেন? কথা বলে না। আপনি যে রাতে জালসা শুনছেন, এর বিনিময়ে আল্লাহর কাছে নিবেন কি? টাকা পয়সা ধন দৌলত কি? লিল্লাহে তাকবীর। জান্নাত নেওয়ার জন্য ঠান্ডার রাতে সব আরামের বিছানাকে হারাম করে মাহফিলে বসে ধুলাতে গড়াগড়ি করতেছি। এই মুসলমানগুলো আমরা চাই আল্লাহর কাছে জান্নাত। আল্লাহ তুমি এই মানুষকে দয়া করে তুমি জান্নাতের ব্যবস্থা করে দেবো, আল্লাহুম্মা আমিন। কথা আমার বুঝতে পারছেন তো? আল্লাহর কাছে নিব আমরা জান্নাত। তাহলে এখানে যে সমস্ত লোকেরা বসে আছি, একজন আল্লাহর বান্দা আছেন, পকেটে আমার একটা টাটকা কলম আছে, বারবার কথাটা বলে যায়, বলতে পারলে দিব। জান্নাতের গেটে একজন ফারিস্তা আছে, মৌলভী সাহেব বাদ দিয়ে পাবলিক সাহেবকে বলতে হবে জান্নাতের গেটে যেই ফারিস্তা আছে ওই ফেরেশতার নাম কি?
চাচা উঠে গেলেন, ঘুরে আসেন। বলুন, জান্নাত তো মামুর বাড়ি নয়। আল্লাহ বলেছেন নোরে সমিন এবাদেনা মান কানা তাকিয়া, ভদ্রতা অনুযায়ী তোমাকে জান্নাতের লিস্টিং করা হবে। জান্নাতে যাবেন তো বন্ধু, জান্নাতের গেটে একটা পাহারাদার আছে, গেটম্যান আছে, ওনার নাম আপনি জানলেন না, কিন্তু একটা জানেন, কার? কার? জাহান্নামে যে গেটম্যান আছে ওর নাম। এই তো, যেই জায়গার কথা মনে রাখা দরকার তার মনে নাই, যার মনে রাখা দরকার ছিল না তার মনে। কত বড় ভেজাল দেখছেন। জান্নাতের মনে করা দরকার, জাহান্নামকে ভাববই না, জাহান্নামকে মনে রাখবই না, তার কারণ আল্লাহ দয়াতে জান্নাতে যাবো তো জান্নাতের গেটম্যানের নামটা মনে করব, তা মনে নাই বা মনে আছে কার? তাহলে আমাদের ঝোঁক মনে হয় জাহান্নামের দিকে আছে। আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ যে জাহান্নামের ঠিকানা তুমি বলেছো ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, এই জাহান্নামে তুমি এই মানুষগুলোকে দিও না যারা তোমার ভয়ে সন্ধ্যা থেকে পাগলের মতো এক কোঠে বসে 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 রাত একটা পর্যন্ত জালসা শুনবে। মাবুদ তুমি এই রাতের বিনিময়ে প্রত্যেকটি মানুষকে তুমি জান্নাতি বলে দিও, জান্নাতি করে দিও। বলুন আল্লাহুম্মা আমিন। আমার বক্তব্য।